পা আছে, নাক আছে, চোখ আছে, আপনি দেখতে পাচ্ছেন তো, দেখুন না, মানুষের মতো পুরো আকৃতি। এটা আবার একটা পাখি, একটা উটের মতো, লেজ আছে, সব আছে আলুটার মধ্যে।
আলু সাইজ হয়েছে এই আলু, এই আলু বাজারে কোনো খরিদ্দার নেই, কোনো কেউ কিনতে চাইছে না। এই আলু কোথায় ফেলবো সে জায়গা পর্যন্ত আমাকে কেউ দিচ্ছে না। এই আলু যদি কোথাও রাখছি তাহলে আমাকে প্রশাসন বলছে এখান থেকে আলু সরাও, নাহলে পচে এখানে দুর্গন্ধ হবে, এখান থেকে আলু সরিয়ে নাও। না, খাওয়া যাচ্ছে না, এই আলু খাওয়া যাচ্ছে না।
জমি থেকে আলু তুলতেই চক্ষু চড়কগাছ। আলু তো নয়, যেন কোনোটাকে মনে হচ্ছে মানুষ, কোনোটাকে পাখি, আবার কোনোটাকে উট, কোনোটার আছে হাত পা মুখ, কোনোটার আবার লেজ। এমনই অবাক করা ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে তারকেশ্বরের আস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানকার চাষিদের অভিযোগ, তাঁরা চাপাডাঙ্গা এলাকার এক ব্যবসায়ীর কাছ থেকে আলু বীজ কিনেছিলেন, আর সেই বীজ কিনে আলু চাষ করে চরম ক্ষতির মুখে পড়েছেন। অত্যন্ত কম ফলন হয়েছে, আর যা ফলেছে সেই আলুও কোনোটা পুতুলের মতো, কোনোটা হাতি ঘোড়া, এমনকি মানুষের মতো। আলু বীজ বিক্রি করা ওই ব্যবসায়ীকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ চাষিদের। তাদের দাবি, নকল বীজের জন্যই তাদের আলুর ওই অবস্থা। তাদের আবেদন, এই ঘটনায় প্রশাসন তাদের পাশে দাঁড়াক, না হলে তাদেরকে একেবারে পথে বসতে হবে।
এতে চোখ, মুখ, নাক, হাত শুধু নেই, মাথাটুকু। এই আলুটা ওনারা যে বলছে খুলে জোড়ো করুন, এই আলুটা লেবার কেউ আসছে না, আলুটা খুলবে কিভাবে?
লেবার লাগবে, তার দিকে তো খোরাকি আলু দিতে হবে।
মানে টোটালটাই বলছেন আহ, মানে লস।
হ্যাঁ
টোটালটাই এই আলুটা একটা মাটি খুলে যে পুঁতবো সেই লেবারটা পাবো কোথায়?
না, আমি বলছি এইগুলো যদি লাগে ওই কিষেনটা, তার দিকে তো খাওয়ার আলু দিতে হবে।
ওনার
মানে প্রত্যেকটা জমিতেই এরকম সমস্যা।
হ্যাঁ, প্রত্যেক জমি
সব এই এক এই এক অবস্থা।
কতটা চাষ করেছিলেন দাদা আপনি?
আমার এটা জেঠুর ছেলে, আমি চাষটা করে দিয়েছি।
আড়াই বিঘেই তো, ওই তো আমাদেরই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তপন খাড়া।
তপন।
খাড়া।
আমাকে এইভাবে চাষবাস করে কি করে আমরা চালাবো? আমাদের যে ছেলে পুলে নিয়ে আমাদেরকে তো সংসারে খেতে হবে। ভাগের জমি স্বামী স্ত্রী চাষ করে খাচ্ছি। আমাদের এই জমির মধ্যে আমার ক্ষতিপূরণ এক লক্ষ আশি হাজার টাকার মতন আমার দরকারের হতো, আমার সেইটাও তো হলো না। আমাদের ক্ষতিপূরণ কে দেবে? আমাদের বউ ছেলে বাচ্চা ছেলে নিয়ে আমরা কি কি করে চলবো? আমাদেরকে যা হোক করে দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের কি চাই? আমার দেড় বিঘে জমি চাষ করেছি, আমার সব ক্ষয় হয়ে গেছে, আমার একটু ভালো নেই, আমরা যে খাবো সেটাও নেই আমাদের।
বলছি কীরকম ফলন হয়েছে আপনার?
এই তো পাঁচখানার উপরে আলু ফলে গেছে, কিন্তু এই আলুটা তো একটাও কাজের কাজ নয়,
টোটালটাই নকল।
সব নকল।
কি চাইছেন এখন আপনি?
আমার ক্ষতিপূরণ চাই, আমার দেড় বিঘে জমিতে পাঁচখানা হিসেবে তার টাকার আমার সব চাই। কিভাবে আমরা দাঁড়াবো, কিভাবে চলবো? ভাগের জমি ঠেঙিয়ে জমিদার কত দিতে হয় না আমাদেরকে ছেড়ে দেয় জমিদার।
আপনি কি ভাগে চাষ করেন?
ভাগে চাষ করি দেড় বিঘে, আমার নিজস্ব জমি বলে কিছু নেই।
কতটা চাষ করেছিলেন?
ভাগে টোটালটাই
সব ভাগে। এই যে পঁচিশ কাটা এখানে, আর একটা পাঁচ কাটা আছে।
বলছি ব্যবসায়ী সমিতির লোক এসেছিল কিছুক্ষণ আগে, তারাও দেখে গেলেন, কি বললেন?
তারাই ওই বলছে জোড়ো করুন, দেখবো, খুলে জোড়ো করে দেখে আমরা রাখবো, ব্যবস্থা নেবো, দেখবো, চেষ্টা করব। জোড়ো করতে বলছে, আমরা জোড়ো করবো, লেবার পাচ্ছি না, আমরা কিভাবে জোড়ো করে টানবো?
আপনার নামটা কি?
চায়না খাড়া।
আপনি তো চাষ করেছিলেন।
আমি কি বলবো, মাথা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, কতটা কতটা দিদি চাষ করেছিলেন দিদি?
ওই তো আমাদের হাজবেন্ডই তো বলছিল, আড়াই বিঘে জমি চাষ।
হ্যাঁ, আচ্ছা, মানে কি দেখলেন আলু আলু খোঁড়ার সময় কি দেখলেন?
কি দেখবো, আলু দেখেই তো মাথা ঘুরে যাচ্ছে।
হুম,
সমস্ত আলু ফাটা তো।
কি নাম আপনার?
কৃষ্ণা খাড়া।
কতটা আলু হয়েছে?
এই আলুটা আমি, আমার কথাটা শুনুন, আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধাটা বুঝতে পারছি। এই আলুটাকে যদি পাউডার ফ্যাক্টরিতে বিক্রি করে,
কবে বিক্রি হবে?
আলুটা খুলুন না, আমি আলুটা খুলুন না, আমি দুদিনের মধ্যে দেখছি
কারা জড়ো করবে সেইটাই আমি ভাবছি। হয়ে গেছে, জোড়োটা যে করবো লাগছে
লেবার পাচ্ছি না।
যে আলু হয়েছে, আলু বল শক্তিতে জড়ো করে ফেলুন। এই আলুগুলো তো লাগছে না, নিজেরাই করবো, পাঁচ বিঘে কেন দশ বিঘে পর পর করবো, কিন্তু লাগছে না তো কিরসানটা।
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটারের ওপর, আপনার পঞ্চাশ গ্রাম একটা আলুর ওজন হতে হবে পঞ্চাশ গ্রামের ওপর, কিন্তু আমরা বীজ দিই আমরা দশ গ্রাম ওজনের। ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু। এবার আমাদের এখানে একদম বীজ হিসেবে দেয় দু তিনটে বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির দাম অনেক বেশি, আমরা কিনতেও পারি না আর চাষিদেরকে দিতেও পারি না ধারে। এবার আমরা যে যেটুকু পাই আমরা ন্যূনতম কত টেন পার্সেন্টও আমরা প্রফিট পাই না। দু হাজার টাকার আলুতে আমাদের কত দুশো টাকা যদি আমরা প্রফিট রেখে বিক্রি করি দু হাজার টাকার আলুতে, আমরা যখন হিসেব করি আমাদের পঞ্চাশ টাকাও থাকে না।
চাষিরা বলছেন যে আমাদের মৃত্যু ছাড়া কোনো পথ নেই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, কোম্পানিকে আমরা বারবার জানিয়েছি, দেখতে আসার কথা বলেছি, আমরা আমরা সব রকমভাবে চেষ্টা করছি চাষিদের পাশে দাঁড়ানো। এখন কিভাবে এটা এ করতে পারবো এখনই বলতে পারছি না, তবে আগামী দিনে আমরা আশা করছি চাষিদেরকে একটু ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে তার চেষ্টা আমরা করে যাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
কি বলবেন, এই যে এই যে এতটা যে ক্ষতি চাষিদের, যে আলু তুলতে যেয়ে দেখছে যে এরকম সমস্যায় তারা পড়েছে।
দেখুন দাদা, ক্ষতি তো আমরা এক্ষুনি মিটিয়ে দিতে পারবো না, এবার আমরা পুরোপুরি পাঞ্জাবের ওপর নির্ভরশীল। আমরা এটুকু করতে পারি যে মানে চাষিদের পাশে দাঁড়াতে পারি, কতটুকু দাঁড়াতে পারবো বলতে পারছি না, তবে আমরা চাষির পাশে থাকবো।
আপনার নাম আর ওই ডেজিগনেশনটা একটু বলুন।
দেবব্রত দলি, চাপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি।
আমার কাছে চাষিরা এসেছিল। আমি ইতিমধ্যে চাপাডাঙ্গার যে আলু বীজ ব্যবসায়ী সমিতি আছে তাদের সেক্রেটারি এবং সভাপতির সাথে কথা বলেছি, চাষিদেরকে বলেছি এদের সঙ্গে নিয়ে যখন জমিতে আলুর যে ভুঁড়ো এটাকে ফাটানো হবে তার ভিডিও, আলুটাকে কুড়িয়ে যখন ঝুড়িতে রাখা হচ্ছে তার ভিডিও, যখন সেটা স্ট্যাক দেওয়া হচ্ছে তার ভিডিও, এদের উপস্থিতিতে, মানে আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে এটা করতে বলেছি। আর আলু বীজ ব্যবসায়ী সমিতির সভাপতি সেক্রেটারিকে বলেছি যে কোম্পানি এইটা দিয়েছে ইমিডিয়েট তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নিয়ে এসে আগে এটা দেখানো হোক, কারণ আলু একটা রসালো ফল, এটা তো বেশি দিন রাখা যাবে না, পচে যাবে। তাহলে তারা ওই ছবিটার উপরেই নির্ভর হবে, কিন্তু ডাইরেক্ট যাদের চোখে দেখে। আর এইটুকু নিশ্চিত থাকুন, আস্তারা চাষিদের সাথেও আমি কথা বলে নিয়েছি এবং তালপুরের চাষিদের কাছেও কথা বলে নিয়েছি। আজকে আস্তারাতে আলু ভাঙা হচ্ছে এবং আলু বীজ ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের উপস্থিতিতে সমস্তটা ভিডিও রেকর্ড করা হচ্ছে। এবং আমার কৃষি দপ্তরের এডিও সাহেব এডিএ সাহেব উনি ওনার স্টাফেদেরকে নিয়ে দুটো জমিতেই গেছেন, তারও নমুনা করেছেন। এবং আমরা আলু বীজ ব্যবসায়ী সমিতিকে বলেছি ওই এসএফ কোম্পানির মালিককে দ্রুত আমাদের আনা, তারপর নিশ্চিত তাদের সঙ্গে এই ক্ষতিপূরণ আমরা চাষিদেরকে করে দেব, এটা নিশ্চিত থাকুন। চাষিদেরকেও বলেছি। আর বীজ ব্যবসায়ী সমিতি কথা দিয়েছে যে আমরা এটাকে করব। যদি না করে, যদি কোনো টালবাহানা করে, তাহলে আগামীবার আমরা ওদের ওই বীজ ব্যবসার উপর আরও কঠোর আরোপ নিয়ে আসবো।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।